খেলা হলো নাম্বার সঠিক বলতে পারলে প্রাইজ।
বলো।
72।
ভুল। বলো।
74।
ভুল।
75।
75-এ কুড়কুড়ি আছে একটা প্রাইজ। প্রাইজটা নিয়ে যান। তারপরে জন। কত?
30।
ভুল। তারপরে জন।
15।
ভুল। তারপরে জন।
10।
ভুল। তারপরে জন।
50।
ভুল। তারপরে জন। ভুল। তারপরে জন।
4।
ভুল। তারপরে জন।
55।
ভুল। এই ঠিক। 10 টাকা প্রাইজ আছে, প্রাইজ নিয়ে যান। তারপরে জন। কত?
50।
ভুল। তারপরে জন। কত?
55।
ভুল। তারপরে জন।
51।
ভুল। তারপরে জন।
44।
ভুল। তারপরে জন।
75।
ভুল। তারপরে জন।
27।
27-এ আছে একটা কুরকুরি, নিয়ে যান প্রাইজ।
3।
3-এ একটা কুরকুরি আছে, নিয়ে যান, নিয়ে যান, প্রাইজ তাড়াতাড়ি নিয়ে যান।
10।
10-এ কিছু নেই। তারপরে জন।
17।
17 কিছু নাই। তারপরে জন। 18 কিছু নাই।
30।
কিছু নাই।
70।
ভুল, ভুল।
4।
ভুল।
83।
ভুল।
90।
ভুল। আর দুটো প্রাইজ আছে, কে পাবে দেখি। ভুল।
93।
ভুল।
86।
ভুল।
77।
ভুল।
79।
ভুল।
92।
10 টাকা আছে প্রাইজ, 92, 10 টাকা প্রাইজ আছে। আর মাত্র একটা প্রাইজ আছে, 20 টাকা, কে পাবে দেখি।
5।
ভুল।
87।
ভুল।
80।
ভুল।
92।
ভুল।
50।
ভুল।
55।
ভুল।
83।
ভুল।
101।
ভুল।
50।
ভুল।
60।
ভুল।
80।
ভুল।
20।
ভুল।
94।
ভুল। তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
29।
ভুল।
96।
ভুল। কে পাবে দেখি।
98।
ভুল।
44।
ভুল।
79।
ভুল।
20।
ভুল।
99।
ভুল।
83।
ভুল।
18।
ভুল।
86।
ভুল। একটা প্রাইজ আছে, কেউ পাচ্ছে না এখনো পর্যন্ত।
96।
ভুল।
97।
ভুল।
47।
ভুল।
79।
ভুল।
90।
ভুল।
91।
ভুল।
44।
ভুল।
99।
ভুল।
72।
ভুল।
97।
ভুল।
98।
ভুল।
99।
ভুল।
97।
ভুল।
8।
ভুল।
77।
ভুল।
73।
ভুল।
100।
ভুল।
50।
ভুল। দাঁড়া, ভুল।
86।
ঠিক। প্রাইজ, লাস্ট প্রাইজ 20 টাকা, লাস্ট প্রাইজ, বড় প্রাইজ আছে। দেখান, 20 টাকা দেখান এদিকে, কত পেয়েছেন এদিকে। 20 টাকা লাস্ট প্রাইজ।